নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পটলের দোরমা। তো পটলগুলোকে এই যে দেখছেন, আমি একটু মুখগুলো একটু বড় করে কেটেছি। এই যে কেটে এর ভেতর থেকে এই চামচের পিছনটা করে এরকম করে ঘুরিয়ে আমি সব বীজগুলো বার করে রেখেছি। প্রত্যেকটার বীজগুলো আমি বার করে রেখেছি। এই যে এখানে আমার কাছে 7টা পটল রয়েছে। আমি সব বীজগুলোকে সব বার করে রেখেছি। আর ওই যে ওপরে যেগুলো কেটেছি এগুলো। এখন কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে একটু পটলের বীজগুলো নেড়ে নেব। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে 3 চামচ 4 চামচ মতো তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী তেল দেবেন। তেলটা গরম হয়ে যাক, তারপর আমি পটলের বীজগুলো এখানে দিয়ে দেবো। একটু মশলাটা পটলের বীজটা নেড়ে নিলে ভালো লাগে খেতে। আমি একটুখানি নেড়ে নেবো শুধু। দেখুন তেলটা গরম হোক, গরম হলে আমি এটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এই বীজগুলোকে অল্প আমি নেড়ে নেবো এইভাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে তাহলে। এর মধ্যে আমি লবণ, হলুদ, আন্দাজ মতো লবণ, টেস্ট অনুযায়ী লবণ দিলাম, হলুদ দেবো, হলুদ দিয়ে দিলাম, আর একটু ধনের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো। আর এখানে দেখুন ছানা, ছানা এখানে 1 লিটার দুধের ছানা আছে, আমি এতটা লাগবে না, আমি আধা লিটার দুধের ছানা দিয়ে দিলাম, মানে 2 চামচ ছানা দিয়ে দিলাম। এবার স্টিমটা কম করে আমি ভালো করে এটাকে মশলাটাকে মিশিয়ে নেব।
এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, আমি পেঁয়াজ টিয়াজ ইউজ করব না, সম্পূর্ণ নিরামিষ, কারণ সোমবার দিন আমাদের নিরামিষ হয়, তো সেই কারণে আমি এখানে কোনো রকম পেঁয়াজ ইউজ করব না, সম্পূর্ণ নিরামিষই রান্না করব পটলটা। দেখুন এইভাবে একটু ভালো করে কাঁচা ভাবটা কেটে যাক, পটলের বীজগুলোরও কাঁচা ভাব কেটে যাবে আর ছানাটাও এর সঙ্গে ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাক, এটা ভালো করে ভাজা হয়ে যাক, এটাকে নামিয়ে তারপর ঠান্ডা করে নেব। দেখুন এই যে ছানা আর পটলের ভিতরের যে বীজগুলো ছিল ভেজে নিয়েছি। আমি এর মধ্যে এক চামচ পোস্ত দিয়ে দেবো, এক চামচ পোস্ত দিয়ে দেবো। এটা গোটা পোস্ত, বাটা নয়, এটা গোটা পোস্ত, বেটে দিইনি, গোটাই দিলাম। একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে পুর ভরবো। ততক্ষণ আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো। কড়াই তেল দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি। এই যে পটলগুলো রাখা রয়েছে যে, এই পটলগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু, মানে লঙ্কার গুঁড়ো না, সরি, কাশ্মীরি মির্চি একটু জল দিয়ে গুলে রেখে দিই, তাহলে আমার দিতে সুবিধা হবে। জল দিয়ে একটু গুলে রেখে দিলাম। এখন আমি তেল গরম হয়ে গেছে, পটলগুলো একটা একটা করে দিয়ে দেবো। আগে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিই, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, স্টিমটা কম করে দিলাম, তাহলে হলুদটা পুড়ে যাবে। আর অল্প লবণ দিয়ে দিলাম। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো।
একটু এপিট ওপিট ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে তারপরে আমি পুরটা ভরবো। এপিট ওপিট একটু ভেজে নেবো। স্টিমটা মিডিয়ামে রাখবেন, একদম জোর করে দেবেন না, তাহলে পটলগুলো পুড়ে যাবার ভয় থাকে। পুড়ে গেলে আর তেলটাও কালো হয়ে যাবে, তাই মিডিয়াম আঁচেই করবেন, একটু ধৈর্যের সঙ্গে করবেন, দেখবেন ভালো হবে।
বন্ধুরা,
দেখুন আমার সঙ্গে পিহু চলে এসেছে আমার সঙ্গে। বলে দাও মা সবাইকে নমস্কার।
নমস্কার বন্ধুরা, কি থাকে আনাইছো? সবাইকে স্বাগত,
সুন্দর করে বলতে হয়, আস্তে আস্তে। নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে
সবাইকে স্বাগত।
আজকে মাম্মি বানাচ্ছে পটল।
কোথায়?
দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। আমি কম স্টিমেই ভেজেছি, একটু সময় লাগে কিন্তু সুন্দর ভাজা হয়। দেখুন তেলটাও কালো হয়ে যায়নি। কম স্টিমে পটল ভাজলে তেলটা কালো হয়ে যায় না। দেখুন একদম সুন্দর, ভেতরে মনে হচ্ছে ঢোলের মতো হয়ে গেছে একদম খুলে। সুন্দর করে হয়েছে ভাজাগুলো। এখন আমি তুলে রাখলাম। আমি একটুখানি এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি পুরটা ভরবো। ততক্ষণ মশলাটা রেডি করে নিই।
Bye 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 bye.
দেখুন তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর আমি এখানে এই হলুদ আর লঙ্কা গুঁড়োর পেস্টটা দিয়ে দেবো। অল্প জল দিয়ে দিচ্ছি।
দইনিয়া ছায়া করো।
না না, জল নিয়ে খেলা করে না। পিহু বলছে আমি জল নিয়ে খেলা করব। পিহু জল নিয়ে খেলা করবে, তাই তো? না মা, জল নিয়ে খেলা করে না। তোমার জামা কাপড়ও ভিজে যাবে।
দইনি জামা কাপড়।
তুমি টুকিটাকি রান্নাঘরে রয়েছো না এখন? তাহলে আমি একটু জল দিয়ে দিলাম।
দই সর্বনাশ,
সর্বনাশ কি হয়ে গেছে?
সর্বনাশ। মেয়ে হাতে এক দিত মেয়ে ইউটিউবে দিত হাতে
হাতে লেগে গেছে। ওহো সর্বনাশ।
ইউটিউবে গেছে মিমি আঙ্গুল ঠিক হয়ে গেছে।
ও পিহুর হাতে লেগে গেছে, সর্বনাশ, পিহুর হাতে লেগে গেছে।
না, ইয়ে গেছে না, ইয়ে ওটা ফিটে গেছে।
ও মশা কামড়ে গেছে, আচ্ছা।
এইখানটা পেয়েছে, এখানটা
বাচ্চাদের নিয়ে রান্নাঘরে এলে তারা নন স্টপ বকতে থাকে, কিছু না কিছু কিছু না কিছু বলতেই থাকে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এখানে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, 2 চামচই দিলাম। আবারও একটু নেড়ে নেবো।
সর্বনাশ,
কি হয়ে গেছে?
সর্বনাশ না পাই গেছে।
পিহু আজকে কি খাবে?
পটল।
পটল। পিহু পটল খায়? খায় না। পিহু পটল খায়?
ইয়ে খাই
এটা খায়, আচ্ছা। পিহু পনির খায়, ছানা খায়।
খানা। ইয়ে ইয়ে খাই বেবি। ইয়া
দেখুন তেল ছেড়ে গেছে। এখন এখানে আমি তিল বেটে রেখেছি, আমি 2 চামচ মতো তিল বাটা দিয়ে দেবো। 3 চামচ দিয়ে দিলাম, অনেকটাই পোস্ত রয়েছে, এই অনেকটাই পটল রয়েছে, সরি, 3 চামচ দিয়ে দিলাম। আমি সব রেডি করে রেখেই রান্নাঘরে এসেছি, নাহলে বাচ্চাদের সঙ্গে থাকলে রান্না করতে বড় বিরক্ত করে। দেখছেন রান্না করতে করতে সব জিনিস ফেলে দিচ্ছে। কেন ফেলছো পিহু মা আমার?
মেবি
ও পিহু বেবি, সরি, ও মা বলে ফেলেছি, ও sorry sorry sorry, Pihu baby,
যেমন খুদু বেসে
ও গুড্ডুর বেস্ট ফ্রেন্ড। আচ্ছা, এখন আমি লবণ দিয়ে দেবো আন্দাজ মতো, কারণ পটলে লবণ দিয়ে ভেজেছি, এটার মধ্যেও পুরটার মধ্যেও লবণ দেওয়া, তাই আমি অল্পই লবণ দেবো, একদম অল্প লবণ দিলাম।
মাম্মি বেসেন।
মামা মামা করে না মামা।
সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ।
দেখুন তেলটা সুন্দর তেল ছেড়ে যাচ্ছে, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এখন আমি এখানে এই যে 2 চামচ দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, স্টিমটা কম করে দিয়ে আমি দইটা দিয়ে দেবো।
Mommy and me,
দইটা দিয়ে সঙ্গে সঙ্গে একটু নাড়তে লাগবে, নাহলে দইটা ফেটে যাবে। এই যে তারপরে এই দইয়ের বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার আমি 2-3 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো, নাহলে মশলাটা ফুটে ফুটে ওপরের দিকে পড়বে। একটু ঢেকে দেবো অল্প। পিহু কথা বলে না, গান করে না মা। এবার আমি 2-4 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম আর স্টিমটাও কম করে দিলাম। দেখুন এই পটলও ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, আর এই পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন এরকম করে হাতে পাকিয়ে নিলেই দেখুন সুন্দর বাইন্ডিং হয়ে যাচ্ছে। আমি এটাকে আস্তে আস্তে করে এর মধ্যে ভরে দেবো, এইভাবে আমি ভরে দেবো। আর যেটুকু বেঁচে, যদি বেঁচে যায় তখন কাকে দিয়ে দেবো?
আমাকে
পিহুকে দিয়ে দেবো।
না খাবো না।
পিহু খায় না, পিহুর জন্য আমি ছানা ভাজা করে দেবো। হ্যাঁ, এই দেখুন এইভাবে একটু ভেতরের দিকে আঙুলে করে প্রেস করলেই ভেতরের দিকে চলে যাবে। এইভাবে একটু ঢুকিয়ে দেবেন ভেতরের দিকে। এইভাবে করে আপনারা চাইলে এখানে একটু মিষ্টি দিতে পারেন, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে। যখন আমি পুরটা করেছি তখন অল্প মিষ্টি দিয়ে দিতে পারেন। মিষ্টি দিয়ে দিলে মিষ্টি মিষ্টি খেতে লাগবে। আমি মিষ্টি দিইনি, কারণ আমার বাড়িতে এত কেউ মিষ্টি পছন্দ করে না খাবার জিনিস। দেখুন মশলা পুরো রেডি হয়ে গেছে, একদম মশলা রেডি হয়ে গেছে। আমি এখানে জল দিয়ে দিই আগে, যতটা ঝোল করব, কারণ পটলটা অলরেডি ভাজা করাই আছে, তাই সিদ্ধই হয়ে গেছে। তাও আমি আরেকটু জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম, আর অল্প একটু জল দেবো, আর অল্প একটু জল দিলাম। আর দেখুন এখানে
মোবাইল কোথায়? মামা মোবাইল, মামা
দেখুন আমি এখানে পটলের মধ্যে সবকটি পুর ভরে আর এইভাবে এই যে এইভাবে আটকে আমি টুথপিক দিয়ে আটকে দিয়েছি। দেখুন এইভাবে ধরে এইভাবে টুথপিকটা দিয়ে এইভাবে চেপে দিলে এই যে আটকে গেল। সবকটি এইভাবে আমি আটকে দিয়েছি। দেখুন এইভাবে সব কটা পটলকে আমি আটকে নিয়েছি। এখন ঝোলটা ফুটে গেছে, আমি চেরা কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম। এবার আমি দেখুন ঝোলটা পুরো ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এখন আমি এবার পটলগুলোকে দিয়ে দেবো, এক এক করে পটলগুলোকে দিয়ে দেবো। দেখুন ঝোল ফুটে গেছিলো, আমি পটলগুলোকে দিয়ে দিয়েছি, সবকটি পটল দিয়ে দিয়েছি। এইভাবে আমি ঢাকাটা খুলে দিলাম। পটলগুলোও সিদ্ধ হয়ে যাবে, ভাজা তো হয়ে গেছিলো। দেখুন হয়ে গেছে পুরো রান্নাটা কমপ্লিট। আমি এখানে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, অল্প করে কাসুরি মেথি দিয়ে দিলাম, আর কিছু দেবো না। পুরো রান্না আমার কমপ্লিট। এইটুকু ঝোল রাখবো, কারণ ঠান্ডা হলে আবার আরেকটু টেনে যাবে। তিল দিয়েছি তো তার জন্য। বাস আমি এখন গ্যাসটা বন্ধ করলাম। আবারও সেম কথাই বলবো, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকনটি প্রেস করবেন, করার পরে নোটিফিকেশান আসবে অল বলে, ওই অল বাটনটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না। তাহলে সবকটি নোটিফিকেশান নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরো রান্না আমার কমপ্লিট। আজকের জন্য এতটুকুই। অবশ্যই আপনার বাড়িতে বানিয়ে খান। এই যে ভেতরে পুরের মধ্যে আমি যে পোস্তটা দিয়েছি, এটা মুখে পড়লে খুব ভালো টেস্ট লাগে খেতে। আমি এখানে ঘিটি ইউজ করিনি, আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন, আমি মিষ্টি দিইনি, কারণ ভাতের সঙ্গে খাবো, মিষ্টি দিইনি। তো প্রথমেই বললাম মিষ্টি আমার বাড়িতে কেউ এত পছন্দ করে না রান্নায়, তাই মিষ্টি দিইনি। আপনারা চাইলে অল্প মিষ্টি দিতে পারেন ছানার মধ্যে। তো আজকের জন্য এতটুকুই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এখন বাই বাই।